বাংলাদেশের ছাত্ররা একটু বেশি বাইরে গেছে, এখন একটু বেশি বাড়াবাড়ি করতেছে। পড়ালেখা না করতে করতে মাথার সব গোলাই টোলাই গেছে। করোনার পর থেকেই তো পড়ালেখা একবারে শিথিল, সপ্তাহে 2 দিন ছুটি, ক্লাসও কম করতে হয়, তো পড়ালেখা আর হবে কোত্থেকে? তো এখন যেটা হইতেছে, সাধারণ মানুষের তুলনায় এদের দাবি দাওয়াই বেশি। সাধারণ মানুষ তো অল্প কিছু দাবি দাওয়া করছে, কিন্তু স্টুডেন্টদের দাবি দাওয়াই শেষ হয় না, এদের দাবি খালি রয়েই যেতেছে, একটার পর একটা আসতেছেই। তো তারা সরকার পতনের যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মধ্য দিয়া যে এইচএসসি পরীক্ষা পড়ে গেছে, তো এইচএসসি পরীক্ষা দিতে পারবে না আন্দোলনের পরে, তাদের দাবি গভর্নমেন্ট পরীক্ষা নিতে পারবে না, তাদের অটো পাস দিতে হবে। তো বাংলাদেশ সরকার তাদের এই দাবি দাওয়া মাইনা নিল, মাইনা নেওয়ার পরে তাদেরকে অটো পাস দেওয়া হইলো। এখন এই অটো পাস নিয়েও তাদের ঝামেলা, মানে এই অটো পাসে তাদের হয় না, মানে রেজাল্ট টেজাল্ট ঠিক হয় নাই, এখন রেজাল্ট চেঞ্জ করতে হবে, মানে দাবি আবার। আর পোলাপান এত মেধা শূন্য যে অটো পাসটা পর্যন্ত করতে পারে না। এই হচ্ছে পোলাপানের মেধার অবস্থা। তো ওইটা নিয়ে একটা আন্দোলন গেল, রেজাল্ট নিয়ে, এইচএসসি রেজাল্ট নিয়ে আন্দোলন। আর এর মধ্যে দিয়ে তো দেখা গেছে মানে সাবেক ছাত্ররা, আদু ভাইয়েরা, এরা আবার আরেকটা আন্দোলনে নামছে, সেটা হচ্ছে কি চাকরির আবেদনের বয়সীমা 35 করতে হবে, এটা নিয়ে আরেক দাবি। আর এখন আবার তিতুমিরের পোলাপান নামছে যে তাদের বিশ্ববিদ্যালয় করার দাবিতে। মানে একটার পর একটা ছাত্রদের দাবি আসেই, মানে চলতেছেই। এই যে এইভাবে যদি চলতে থাকে তাহলে ছাত্ররা মানে পড়াশোনা করবে কখন, আর নিজেদের মানে মেধা শক্তি কিভাবে বিকাশ করবে? এই হচ্ছে আমাদের দেশের ছাত্রদের অবস্থা। আর ইদানিং এত বেশি পরিমাণে বাড়ছে যে সাধারণ মানুষ, জনগণ মানে না, এরাই সব। মানে পাবজি খেলতে খেলতে বাংলাদেশের রোড ঘাট যা কিছু আছে সবগুলিরই পাবজি স্পট বানায় ফেলছে, যে আন্দোলন করে সব কিছু আদায় করে নিব। তো তিতুমিরের যে ঘটনাটা ঘটছে এটা পুরোপুরি অযৌক্তিক, যে রোড ঘাট বন্ধ করে দিয়া মানুষ আহত কইরা মানে এইভাবে যে মানে তাদের দাবি দাওয়া করে যে তাদের কলেজে বিশ্ববিদ্যালয় করতে হবে। আরে ভাই, বিশ্ববিদ্যালয় করতে হলে তুমি তোমার মেধা দিয়ে আদায় করে নাও, তোমার আন্দোলন করে কেন আদায় করতে হবে? এটা কি পাবজি খেলা পাইছো? মানে পাবজির স্পটের মতো বাংলাদেশের মানে বাংলাদেশটার স্পট বানায় ফেলবা যে পাবজি স্পট, পড়াশোনা করবা না, সারা জীবন ঘুরবা গারবা খাইবা, তারপরে তো পাশ করতেছে এই বেশি। আবার এখন তোমাদের বিশ্ববিদ্যালয়ে মানে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ে মানে হওয়ার জন্য তোমাদের কি যোগ্যতা আছে? আমি তিতুমিরের সাবেক ছাত্র হিসাবেই বলতেছি, আমিও তিতুমিরের কলেজ থেকে হচ্ছে করোনার পরপরই হচ্ছে বের হয়ে গেছি। আমরা হচ্ছে করোনার কারণে আটকে গেছিলাম 2020 সালে। তো 2020 সালের শেষের দিকে আমাদের মাস্টার্স কমপ্লিট হয়ে আমরা বের হয়ে গেছি। তো আমরা তো জানি তিতুমির কলেজের স্টুডেন্টদের কী অবস্থা। পোলাপান একটা কলেজেও যায় না, পড়াশোনাও করে না, শুধু যায় শুধু পরীক্ষা দেয় আর অ্যাটেন্ডেন্সি আরেকজনে দিয়ে দেওয়ায়।
তো এই পড়াশোনা দিয়ে আবার তোমরা মানে ইয়া চাইতেছো বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় যদি হইতো গভর্নমেন্ট আগেই তোমাদের দিয়ে দিত। আর এটার দাবি আজকে থেকে না, এটার দাবি আমরাও 2012-13-র ব্যাচ, 13-14-র ব্যাচ, আমরা তখন থেকেও এটা জানি, কিন্তু পরবর্তীতে এটা দেওয়া হয়নি, কারণ এর দাবিটা টোটালি অযৌক্তিক, গভর্নমেন্ট এটা দিতে পারবে না। কারণ ঢাকা শহরের ভিতরে যদি এতগুলো ইউনিভার্সিটি থাকে, তো ঢাকার বাইরে কী দোষ করছে? তো বাংলাদেশের সব ছাত্র কি ঢাকায় আইনা পড়াশোনা করাইবো নাকি গভর্নমেন্ট? ঢাকার বাইরে গভর্নমেন্টের দেওয়ার চিন্তা, কারণ হচ্ছে ঢাকার চাপটা একটু কমানোর জন্য। ইতিমধ্যে ঢাকার মধ্যেই দেখা গেছে 3-4টা মানে ইউনিভার্সিটি, একটা সিটির মধ্যে এতগুলো ইউনিভার্সিটি কেন থাকবে? মানে বাংলাদেশের সব ছাত্র ঢাকার মধ্যে আসবে, এমনিতেই তো জনবহুল দেশ, আরও জনসংখ্যা বাড়ে, ঢাকার চাপ আরও বাড়াও। তো তিতুমিরের পোলাপান তোমরা যেটা করছো এটা খুবই খারাপ কাজ করছো। মানে ট্রেন মেন রাস্তাঘাট আটকাইয়া, জনগণের মানে কাজে বাধা দিয়া, জনগণরে মানে আটকাইয়া, এটা কেমন দাবি তোমাদের? দাবির একটা লিমিট থাকা দরকার, দাবির একটা, তোমাদের দাবি গভর্নমেন্টারিভাবে দাও, মানে একটা প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে দাও। পাবজি স্পটের মতো তো যুদ্ধ করে আন্দোলন করে তো এগুলো আদায় করার কোনো মানে হয় না। ভালো হয়ে যাও। আর ইদানিং ছাত্রদের বিপক্ষে এখন সাধারণ জনগণ আস্তে আস্তে একটু বিপক্ষে যাইতেছে। দুদিন পরে দেখবা ঘরের থেকে বাইরে পারবা না, মানে ছাত্র দেখলেই পাবলিক পিটাইব, লগে আমিও পিটামু, ছাত্র দেখলেই পিটামু। ভালো হয়ে যাও এখন।